তা তোমার সাথে তার সাথে কি কোনো দৈহিক সম্পর্ক আছে?
জি।
দৈহিক সম্পর্ক এটা তোমাদের কতদিন দৈহিক সম্পর্ক ছিল?
2 দিন।
2 দিন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। ভিডিও ফার্স্ট একটা বোনের কিছু কথা আপনারা শুনতে পেরেছেন, সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখাবো। এই বোনটাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক করা হয়েছে, কতবার করেছে, কোথায় করেছে, না করেছে, সম্পূর্ণ আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক শ্রোতা মণ্ডলী, বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে একাধিকবার শারীরিক সম্পর্ক করার পরে এখন তাকে সেই ছেলেটি বিয়ে করতে চাচ্ছে না। দর্শক শ্রোতা মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে শেষ পর্যন্ত এই মেয়েটার সাথে কি ঘটনাটা ঘটছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা এই ভিডিওটা পর্যাপ্ত পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে করে এই সমস্ত ব্যাপার আমাদের সমাজে আর না ঘটে, আমাদের সমাজের মানুষ সতর্ক হতে পারে, ছোট ছোট ভাই বোন যারা আছে তারা এই বিষয় থেকে সতর্ক হতে পারে। কারণ আপনারা জানেন যে একটা বয়স আছে, যে বয়সে মানুষ প্রেম ভালোবাসা করে থাকে। দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পরবর্তী ভিডিও যাতে করে আপনারা কোনোভাবে মিস না করে ফেলেন।
মোহাম্মদ লাইজু।
লাইজু, তোমার পিতার নাম কি?
মোহাম্মদ সুবহান হাওলাদার।
মোহাম্মদ সোবহান হাওলাদার। এই বাড়ি তো তোমার না, তুমি এই বাড়িতে কেন আসলা, কিভাবে আসলা, এটা আমাদেরকে একটু বলো।
জি। ইমরানের সাথে আইসি।
ইমরান কি হয় তোমার?
ইমরানের সাথে সম্পর্ক করি।
কত বছর?
1.5 মাস।
1.5 মাস। এখন তুমি এই বাড়িতে আসছো না তোমাকে নিয়ে আসা হয়েছে?
আমাকে যাইতে কইছে কুয়াকাটা, আমি কুয়াকাটা যাইনি, নিজেকে বাসায়।
তো ইমরান কি সাথে ছিল এই বাড়িতে আসছো পর?
জি।
এখন তুমি কি চাও?
কি জি?
এই বাড়িতে যে আসছো তুমি কেন আসছো, কিসের কারণে আসছো বলবো না?
আমি স্যার ছেলের সাথে।
আর ছেলের সাথে?
হ্যাঁ, আমাকে আসতে বলছে কুয়াকাটা, আমি কুয়াকাটা যাইনি, ঠিক আছে? আমি এসে বাসায়।
তো বাসায় আসছো, তোমাকে আসতে বলছে, আসছো কেন আসছো, কিসের কারণে সে আসছো, কি থাকবা তুমি?
কেন আসছো? অবশ্যই থাকবো দেখেই আইছি,
তোমাকে সে কি বলছে, বিবাহ করবে নাকি কি বলছে কি?
তার সাথে থাকবো। জি। বলছে আমাকে বিয়ে করবে, ঠিক আছে? আমার যদি হাড়টা গড় ভাঙে তারপর বিয়ে করবে।
এই না?
হ্যাঁ।
তাই এখন আজকের কি কি কারণে তোমাকে নিয়ে আসছে?
আজকে নিয়ে এসে কইছে বিয়ে করবে, যাইতে কইছে কুয়াকাটা, আমি কুয়াকাটা যাইনি।
এখন তুমি কি এই ছেলের সাথেই বিবাহ বসবা?
হ্যাঁ।
তা তোমার সাথে তার সাথে কি কোনো দৈহিক সম্পর্ক আছে?
জি।
দৈহিক সম্পর্ক এটা তোমাদের কতদিন দৈহিক সম্পর্ক ছিল?
2 দিন।
2 দিন।
হ্যাঁ।
কতবার?
2 বার।
এটা কি সঠিক?
হ্যাঁ।
এটা ডিএনএ টেস্ট করলে কি সঠিকই হবে?
জি।
নচেত কিন্তু তোমার বিরুদ্ধেও কিন্তু মামলা হবে।
ওকে।
দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপটাই দেখতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দশজনকে সতর্ক হওয়ার সুযোগ করে দিবেন।